জয় জগন্নাথ। ভক্তগণ, আজ আপনাদের সাথে আস্বাদন করব পরম পবিত্র শ্রী শ্রী জগন্নাথ দেবের নবকলেবর লীলা রহস্য। খুব মন দিয়ে কান পেতে শ্রবণ করুন, ভালো লাগবে। শ্রী শ্রী জগন্নাথ দেব যে বৎসর আষাঢ় মাসে দুইটি পূর্ণিমা বা অমাবস্যা হয়, অর্থাৎ পুরুষোত্তম মাসের সঞ্চার হয়, কেবল সেই সময়েই নবকলেবর প্রকটিত হন। এই নবকলেবরে প্রভুর প্রকটিত হওয়া বা প্রকটিত করিবার প্রক্রিয়া শুরু হয় চৈত্র মাসে শুক্লা দশমী, অর্থাৎ শ্রীরাম নবমীর পরের দিন থেকে। নিয়ম অনুসারে শ্রী জগন্নাথ দেবের সর্বপ্রধান সেবক গজপতি মহারাজ চৈত্র মাসের শুক্লা দশমী তিথিতে বিদ্যাপতি ও বিশ্বাবসু বংশের নৈষ্ঠিক ব্যক্তিদের দারু অন্বেষণের জন্য এবং সমস্ত বিধি বিধান পালনের জন্য অনুরোধ করেন। দশমী তিথির দিন শ্রী জগন্নাথ দেবের আজ্ঞা পাইয়া সুভদ্রা দেবীর ও শ্রী বলভদ্রের বিশেষ পূজা করিয়া আজ্ঞামাল্য পতি মহাপাত্র সমেত দৈতাপতিগণ গ্রহণ করিয়া থাকেন। অন্যান্যদের সহিত তাহারা অনবসর পিণ্ডিতে আসিয়া শ্রী জগন্নাথ দেবের প্রসাদী বস্ত্র মস্তকে বাঁধিয়া থাকেন। কথিত হয়, ওই দিন তাহারা পুরীতে শ্রী জগন্নাথ বল্লভ মঠে রাত্রি যাপন করেন এবং পরের দিন সকালে তাহারা বহির্গত হন মহাদারু অন্বেষণে। বিশেষ সংযত ও পবিত্রভাবে তাহারা পদযাত্রা করিয়া রওনা দেন পুরী জেলার অন্তর্গত কাকটপুরস্থ মঙ্গলা দেবীর মন্দিরের উদ্দেশ্যে। এখানে পৌঁছাইতে প্রায় তিন দিন সময় লাগে। মনে রাখিতে হইবে, এই মহাদারুর অন্বেষণে প্রায় দুই তিন শত ভক্ত বহির্গমন করেন। তাহাদের মধ্যে থাকেন বেশি সংখ্যা দৈতাপতিগণ, তৎসহ ব্রাহ্মণগণ, বিশ্বকর্মাগণ, সিপাহীগণ। এনাদের সঙ্গে প্রচুর পূজা ও যজ্ঞ সামগ্রী আদি থাকে।
মা মঙ্গলা দেবীর মন্দিরে উপস্থিত হইয়া তাহারা মাকে মার্জনা করিয়া পূজা, হোম, প্রার্থনা আদি সম্পাদন করেন। অতঃপর সকলে মঙ্গলা দেবীর মন্দিরের সামান্য দূরে প্রাচী নদীর ধারে দেউল মঠে অবস্থান করিয়া মায়ের স্বপ্নাদেশ পাইবার জন্য স্বপ্নাবতী মন্ত্র বা নৃসিংহ মন্ত্র জপ আদি বিশেষ ক্রিয়া করিয়া থাকেন। শ্রী দারু চতুষ্টয়ের অবস্থিতির স্থান সম্বন্ধে নির্দেশমূলক প্রত্যাদেশ না পাওয়া পর্যন্ত শরণাগত হইয়া তথায় অবস্থান করেন। অনেক সময় স্বপ্ন যোগেই প্রত্যাদেশ লাভ হয়। দৈতাপতি সেবকগণ এইরূপ প্রত্যাদিষ্ট হইয়া প্রধান পুরোহিত দেউলগণ ও অন্যান্য সেবকগণকে সঙ্গে লইয়া উক্ত নির্দেশ অনুযায়ী দারুর অনুসন্ধানে যাত্রা করেন। চারটি মহা মহাদারুই যথাক্রমে সন্ধান করিয়া থাকেন দূর দূরান্ত ভিন্ন ভিন্ন জেলা পর্যন্ত। মা মঙ্গলা দেবীর নির্দেশ অনুযায়ী তাহারা পৃথক পৃথক দলে বিভক্ত হইয়া পাহাড়, জঙ্গল, বন সর্বত্র অনুসন্ধান করিতে থাকেন। অতঃপর পৃথক পৃথক স্থানে মহাদারুর সন্ধান পাইয়া যথাস্থানে উপনীত হইয়া তাহারা সেই চারটি পৃথক নিম্ব মহাদ্রমে সূত সংহিতা শাস্ত্রমতে উক্ত লক্ষণসমূহ পরীক্ষা করিয়া দেখেন। সূত সংহিতা শাস্ত্রতে কিছু লক্ষণ নির্দিষ্ট করা আছে। শ্রী জগন্নাথ দেবের দারু ঈষৎ কৃষ্ণাভ, শ্রী বলভদ্রের দারু শ্বেতাভ এবং সুভদ্রার দারু ঈষৎ রক্তাভ হইবে। সেই সকল দারুর তিন, পাঁচ বা সাতটি শাখা থাকিবে। এইসব গুণগুলো থাকতে হবে। সূত সংহিতা শাস্ত্র মতে এটা নির্দিষ্ট করে বলা আছে, এর বাইরে গেলে চলবে না। শ্রী জগন্নাথ দেবের দারু ঈষৎ কৃষ্ণাভ, শ্রী বলভদ্রের দারু শ্বেতাভ, সুভদ্রার দারু ঈষৎ রক্তাভ হইবে। সেই সকল দারুর তিন, পাঁচ বা সাতটি শাখা থাকিবে।
সকল দারুতেই শঙ্খচক্র গদা অথবা পদ্মের চিহ্ন থাকিবে। ইহাতে কোনো পাখির বাসা থাকিবে না। দারুর মূল দেশে উইয়ে ঢিবি থাকে, যাহাতে সর্প অবস্থান করেন দারুর রক্ষী হিসাবে। এই মহাদারুগুলি তিনটি পর্বত অথবা তিনটি নদী অথবা তিনটি পথের সংযোগস্থলে অবস্থান করিবে ইত্যাদি বহুবিধ লক্ষণসমূহ পর্যবেক্ষণ করিয়া সেবকগণ শাস্ত্রবিধান অনুযায়ী পূজাদি হোম যজ্ঞ মন্ত্র সাধনা অনশন ব্রতাদি সম্পাদন করিয়া প্রথমে স্বর্ণকুঠার, তার তারপরে রৌপ্যকুঠার, পরিশেষে লৌহকুঠারের দ্বারা দারু ছেদন করেন এবং অন্য নিম্ববৃক্ষের দ্বারা শকট নির্মাণ করিয়া মহাদারুকে পট্টবস্ত্র দ্বারা আবরণ ও অর্চনাদি করিয়া উক্ত শকটে স্থাপনপূর্বক সেবক মণ্ডলী দ্বারা টানিয়া নানা মঙ্গল বাদ্যযন্ত্র মুখর হরি সংকীর্তন শোভাযাত্রা সহকারে শ্রী জগন্নাথ মন্দির অভিমুখে যাত্রা করেন। পথিমধ্যে বিভিন্ন গ্রাম হইতে শ্রী দারুব্রহ্মের সেবার জন্য বিচিত্র ভোগ সম্ভার ও লোক সংঘট্ট উপস্থিত হইয়া থাকেন। এইরূপে সজ্জিত হইয়া ক্রমশ শ্রী জগন্নাথ দেবের মন্দিরের উত্তর দ্বারের পথ দিয়া যে স্থানে রাজসূত্রধরগণ শ্রীমূর্তি প্রাকট্য সেবা করেন সেই স্থানে উপনীত হন। প্রথমে শ্রী সুদর্শন, তৎপরে বলভদ্র সুভদ্রা দেবীর, সবশেষে শ্রী জগন্নাথ দেবের দারুব্রহ্ম আনীত হয়। এই কার্যে প্রায় পঞ্চাশ দিন সময় লাগিয়া যায়। জ্যৈষ্ঠ মাসের স্নান পূর্ণিমার দিন শ্রী জগন্নাথ দেবের স্নান করানো হয়। অন্যদিকে বিশ্বকর্মা মণ্ডপে আনীত দারুব্রহ্মকেও স্নান করানো হয় পূর্ণিমা তিথিতে। অতঃপর প্রতিপদ তিথি হইতে নবকলেবর প্রকটের জন্য গজপতি মহারাজ একশত আট জন ব্রাহ্মণ দ্বারা যজ্ঞ আরম্ভ করান এবং সূত্রধরগণকে শ্রী জগন্নাথের আজ্ঞাবস্ত্র প্রদান করিয়া প্রভুর নবকলেবর প্রাকট্য সেবার অনুমতি প্রদান করেন। এই প্রাকট্য সেবা কার্য অতি গোপনতার সঙ্গে শুদ্ধা শ্রদ্ধা ভক্তির সঙ্গে করা হয়। সূত সংহিতার পদ্ধতি অনুসারে শ্রীমূর্তি নির্মাণ করা হয়। যজ্ঞের বেদধ্বনি ও বাদ্যধ্বনির মধ্যে মূর্তি নির্মাণ করা হয়।
যজ্ঞের বেদধ্বনি ও বাদ্যধ্বনির মধ্যে মূর্তি নির্মাণ করা হয়। যজ্ঞ আদি পাশের মণ্ডপে হয়। এই যজ্ঞের পূর্ণাহুতি ত্রয়োদশীর দিনে অনুষ্ঠিত হয়। প্রতিপদা থেকে তেরো দিন পর্যন্ত হবনাদি, চোদ্দ দিনের সময় চতুর্দশী তিথিতে নবকলেবরের গুরুত্বপূর্ণ বিধি অনুষ্ঠিত হয়। এই দিন ঘট পরিবর্তন করা হয়। এই ব্রহ্মস্থাপন অনুষ্ঠানের দিন মন্দিরের সমস্ত গেট বন্ধ করিয়া দেয়া হয়। মন্দিরের ভিতর শুধু অভিজ্ঞ ভক্তিমান দায়িত্বপ্রাপ্ত পতি মহাপাত্র দয়িতাপতিগণ থাকেন। বিবিধ ক্রিয়া সম্পাদনের জন্য অন্য কেউ থাকেন না বা থাকিতে দেয়া হয় না। মন্দির অন্ধকার থাকে। অত্যন্ত রহস্যাবৃত এই ব্রহ্মস্থাপন ক্রিয়া বা কার্য প্রথমে বিশ্বকর্মা মণ্ডপ হইতে নূতন মূর্তি চতুষ্টয়কে আচ্ছাদিত করিয়া কুশাগ্র স্পর্শ করিয়া সংস্কার কার্য করিয়া নবকলেবরকে মন্দিরের অভ্যন্তরে লইয়া আসা হয়, যেখানে নিত্যপূজিত বিগ্রহগণ আছেন। অন্যান্য সমস্ত ক্রিয়া সম্পাদনের শেষে মধ্যরাত্রিতে চারজন পতি মহাপাত্র চারি বিগ্রহের ব্রহ্মস্থাপনের জন্য নিজের নিজের হস্তপদ সাবধানের সহিত বস্ত্রে আবৃত করিয়া চক্ষু দৃঢ়ভাবে বন্ধন করিয়া গোপনে প্রাচীন মূর্তির উদর অভ্যন্তর হইতে ব্রহ্মমণি ব্রহ্মস্থলীতে অধিষ্ঠিত করেন। শ্রী জগন্নাথ দেবের উদরস্থ ব্রহ্ম নামীয় পদার্থ বারো জপ পরিমিত স্থলে অবস্থান করেন। ওই স্থানকে ব্রহ্মস্থলী বলে। এই ব্রহ্ম পদার্থ চন্দন তুলসীতে নিমজ্জিত থাকে। এই চন্দন তুলসী বারো বৎসরের অধিককাল ব্রহ্মস্থলীতে থাকিলেও মলিন হয় না। যেভাবে পূর্বে স্থাপনা করা হয় শ্রী তুলসী চন্দন সেইরূপভাবেই নতুন বা অম্লান অবস্থায় থাকে। ইহা একটা প্রধান বিশেষত্ব। পূর্বে রক্ষিত শ্রী তুলসী চন্দন পরিবর্তন করিয়া নূতন তুলসী চন্দন ব্রহ্মবস্তুর সহিত স্থাপন করা হয় ব্রহ্মস্থলীতে। যে সময় এই রহস্যযুক্ত গোপন ক্রিয়া সম্পাদন করা হয় তখন নানাবিধ দৈবিক উপদ্রব ও শঙ্কা পরিলক্ষিত হয়, যাহা পুরীর বহুজন মানস উপলব্ধি করিতে পারেন। ব্রহ্ম ব্রহ্মস্থলীতে অধিষ্ঠিত হইবার পর নবকলেবর ষোড়শ উপাচারে পূজিত হন এবং পনেরো দিন পর্যন্ত শ্রীবিগ্রহে চন্দন লেপন করা হয়।
দৈতাপতিগণ পূর্ব বিগ্রহগণকে শকটে করিয়া দক্ষিণ দ্বার দিয়া শ্রীমন্দিরের উত্তর পার্শ্বে কৈবল্য বৈকুণ্ঠে লইয়া আসেন এবং পূর্ব বিগ্রহগণের ব্যবহৃত দ্রব্যাদি, পার্শ্ব দেবতাগণ ইত্যাদি সহ পূর্ব কলেবরকে মাধব নাট নাট্যার মধ্যে বিশ্রামে রাখা হয়। প্রভুর এই বিশ্রাম লীলা পরবর্তীতে কেউ দর্শন করিতে পারে না, অর্থাৎ তিনি নিত্য গোলকধামে গমন করেন। তবে এই পূর্ব বিগ্রহগণ যাহা সাক্ষাৎ ভগবৎ বিগ্রহ, সচ্চিৎ আনন্দস্বরূপ, যাহা নিত্য সত্য, সেই বিগ্রহগণ ইচ্ছা করিলে কোনো ভক্তকে বা কোনো দীনহীন পতিতাধমকে কৃপা করিতে তাহার নিকটও যাইতে পারেন, কারণ তিনি স্বেচ্ছাময় পুরুষ, তিনি সব পারেন। প্রায় পাঁচ শত বৎসর পূর্বে বৃন্দাবনের কোনো এক বাবাজির বিরহ ব্যাকুলতায় ব্যথিত হইয়া শ্রী জগন্নাথ তাহাকে পুরীতে আসিয়া সেই সময়ের নবকলেবরের সময় পূর্ণ কলেবর আনিতে আদেশ দেন। বাবাজি পূজারীগণকে শ্রী জগন্নাথের আদেশ ব্যক্ত করিলে তাহারা গুরুত্ব না দিলে তিনি সমুদ্রের ধারে অনশনে রত হইলে প্রধান সেবককে শ্রী জগন্নাথ দেব স্বপ্নাদেশ করিলেন যে তিনি ওই বাবাজির সঙ্গে বৃন্দাবনে যাইবেন, তাহার যাইবার ব্যবস্থা যেন করা হয়। প্রভুর ইচ্ছা সকলে মানিয়া নেন এবং শ্রীধাম বৃন্দাবন যাইবার জন্য মহারাজ রথ নির্মাণ করিয়া দেন, যাহাতে করিয়া পুরাতন বিগ্রহগণ যেমন শ্রী সুদর্শন, শ্রী জগন্নাথ দেব, সুভদ্রা, শ্রী বলভদ্র বৃন্দাবনে উপস্থিত হন। অদ্যাবধি সেই শ্রীমূর্তি বৃন্দাবনের জ্ঞান গুদ্রি নামক স্থানে রাসস্থলীর পাশে যমুনা কিনারে পরিক্রমা মার্গে নিত্য পূজিত হইতেছেন। এই জগন্নাথই সেখানে চলে গেছেন। ভক্তের টানে ভগবান কোথায় না কোথায় যান। শুধু চাই ভক্তি, প্রেম, ভালোবাসা, বিশ্বাস, ব্যাকুলতা, বৈরাগ্য, এই সব যদি থাকে তাহলে ভগবান চলে যাবে, তাকে তাকে ঠিক সে চলে যাবে তার কাছে। শ্রী জগন্নাথ দেব তাহার পতিত পাবন লীলার কখন কি করিবেন তাহা তিনিই জানেন। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় জগন্নাথ। নিতাই গৌর হরি বল।